আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে মোবাইল উদ্ধার। ডোমকলে চুরি ছিনতাই হারানোর কুড়িটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে হস্তান্তর করল ডোমকল থানার পুলিশ। শনিবার ডোমকল মহকুমা এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার প্রকৃত উপভোক্তাদের হাতে হারানো ফোন তুলে দেন। পাশাপাশি জলঙ্গি, সাগরপাড়া, রানীনগর ও ইসলামপুরে মোবাইল ফোন হস্তান্তর বলে খবর। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জেলা এবং জেলার বাইরে আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে অভিযান চালিয়ে ফোনগুলি উদ্ধার করা হয়। হারানো ফোন হাতে পেয়ে আনন্দে আপ্লুত ভুক্তভোগীরা। তারা সাধুবাদ জানিয়েছেন ডোমকল ও মুর্শিদাবাদ জেলা পুলিশকে।
যে ওই বেঞ্চটা নিয়ে নিয়ে চলে গিয়েছে। ঠিক আছে।
পুলিশের হেল্প পেলেন তো? করবেন, পুলিশ সঙ্গে সঙ্গে পৌঁছে। যত তাড়াতাড়ি আপনারা গ্রাম থেকে কোনো গন্ডগোল হলে খবর দেবেন, তত তাড়াতাড়ি কিন্তু পুলিশ ওখানে পৌঁছবে, গ্রামের শান্তি করবে। ঠিক আছে?
কি আমি অপারেশন প্রয়াস চলছে আমার ডিস্ট্রিক্ট পুলিশ থেকে, মুর্শিদাবাদ পুলিশ থেকে, ওই রকম আমি আজকে টোয়েন্টি কুড়ি মোবাইল আজকে ফেরত দিয়েছে। সবাই মানুষকে ডেকে এখানে ওনার সবকে ওনার ফোন, মোবাইল ফোন ফেরত দিয়েছে। আমার ডিস্ট্রিক্ট পুলিশ এইরকমই ভালো কাজ করছে, থানা भी ভালো কাজ করেছে, আজকে এক ভালো প্রয়াস আমি করেছি।
যারা মোবাইল পাচ্ছে তাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন, যে পুলিশ আসলে কেমন কাজ করছে, কি মনে হচ্ছে আপনাদের?
না না, উনি স্যাটিসফাইড আছে, পুলিশের কাছ থেকে উনি স্যাটিসফাইড আছে। আর আমি চেষ্টা করব যখন জনমানুষকে যেভাবে भी সম্ভব হয় আমি চেষ্টা করে ওনার হেল্প করব। এখন ইলেকশন আসছে, তো সবাই মানুষ থেকে আমার এটা আছে কি সবাই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ইলেকশন হবে, এইভাবে আমি সবাই করছি।
Thank you, thank you.